শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই জানলাটা খুলতে গিয়ে এই পাল্লাটা যেন আটকে যায়। বেশ কিছুদিন হলো ওই ভেতরটা ভালো করে ক্লিনিং করা হয়নি। তো ক্লিন করলে মনে হয় ওটা আবার আগের মতো হয়ে যাবে, কেমন যেন খুলতে খুলতে না আটকে যায়। তো চলো কথা হচ্ছে তারপরে তোমাদের সঙ্গে কালকে রান্না করেছিলাম, তো ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারছো কালকে যেভাবে রান্না করেছি রান্না সব আছে, আমরা কেউ খাইনি।
সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
যেইভাবে রান্না করেছি ভাত তরকারি সব কিছুই পড়ে আছে, না বাচ্চাগুলা খেয়েছে না আমি খেয়েছি।
আর এই যে এখানে বাসন মাজতে আসছে, তো এই যে রসুন মাজা করছে।
তো মানে বিনা কারণে কোনো কিছু বিনা দোষে যদি কেউ কোনো কিছু যদি মানে নিতে হয় না, তখন না আমার কেমন যেন একটা নিজেকে খুব খারাপ লাগে আর কি। আর এক কথায় আমার গন্ডগোলের সাথে পাচে থাকতে ভালো লাগে না সব সময়। সব সময় আমাকে মানে
যে ভাত আছে কালকের ভাতটা হচ্ছে কেউ খায়নি। রাত্রেবেলা রান্না করেছিলাম, খেতে বসলাম, রিয়ার হচ্ছে অসহ্য পা যন্ত্রণা, বলছে পা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে, তো এই নিয়ে ও কালকে খায়নি। তো তাই ভাবছি সকাল সকাল সেদ্ধ বসে দিয়েছি, তারপরে খেয়ে।
তো তারপরে এবার হচ্ছে জল ধরার পালা। কালকে জলও ধরা হয়নি, আজকে জল চলে এসছে। তো বেশ মানে 12টা বাজতে যাচ্ছে, ঘরেই ঢুকেছিলাম, মন মেজাজ ভালো নেই কোনো কিছুই। তো তারপরে 10টা 12টা 11:30 বাজে আর কি, 12টা বাজবে একটু পরে জল চলে যাবে। জলটা ধরতে ধরতে কী হলো জানো তো, এক বালতি শুধু নিয়ে এসছে, তারপরে যেন জলটা চলে গেল, কারেন্ট চলে গেল, ওইভাবে রেখে দিয়েছিলাম। তো তারপরের দিনে জলটা ধরছি, জল পর্যন্ত ছিল না।
তো বন্ধুরা আমরা হচ্ছে জল ধরছিলাম, এখন হচ্ছে 12টা বাজতে যাচ্ছে। তো এক বালতি জল নিয়ে এসে আনতে আনতে হচ্ছে জল চলে গেল। তো তাই এখানে বসে আছি, রিয়া ওখানে বসে আছে। আজকে তো শনিবার, ওদের স্কুল ছুটি, 11-12-এ নাকি পরীক্ষা হচ্ছে। তো সবাই ঘরে আছি, দেরি করে রান্না করব। তখন জলটা ধরতে আসছি, জলটা ধরতে আসতে আসতেই জল চলে গেল। তো এখন কি করব, আসবে কিনা জানি না, যদি না আসে তো আজকে আমাদের দুপুরে রান্নাই হবে না। তো বালতি টালতি সব কিছু নিয়ে এখানে বসে আছি, তো দেখি কতক্ষণ বসে থাকতে পারি। তো চলো।
তারপরে একটু মানে দেরি হয়ে গেছিলো, দেরি করে আজকে রাজিয়া গেল বাজারে। তো বাজার থেকে দেখো এই পুঁটি মাছটা নিয়ে আসলো। তো এই পুঁটি মাছটা নিয়ে আসলো, ভাবছি এটা আজকে কুল দিয়ে রান্না করব। অনেক দিন হলো পুঁটি মাছ খাইনি, তো জ্যান্ত পুঁটি মাছ হলে আরও বেশি টেস্টি হয়। তো পুঁটি মাছগুলো কিন্তু ধুতে হয় অনেকক্ষণ ধরে। তো যাই হোক বেশ কিছুক্ষণ ধরে পরিষ্কার করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে ভাবছি আজকে আমার মা যেমন ছোটোবেলা কুল দিয়ে রান্না করতো, তো ভাবছি ওইভাবে আজকে কুল দিয়ে রান্না করব। তো চলো ধোয়াধুয়ি হয়ে গেল পরিষ্কার। অনেকবার করে যতই ধুচ্ছি ততই যেন ভেতর থেকে কাদা বের হচ্ছে। তো এরকম অনেকবার করে পরিষ্কার চকচকা করে ধুয়ে নিলাম, জলটা এবার পরিষ্কার হয়ে গেছে। তারপরে বুঝতে পারবো যে ধোয়া হয়ে গেছে।
তো কাল যেহেতু সারাদিনে যেইভাবে রান্না করেছি, যেইভাবে যা করেছি সব কিছুই আছে, না আমি না বাচ্চাগুলা কেউই খায়নি, কালকের ভাতটা ছিলই। তো আজকে ওই ভাতটা যেহেতু খেয়েছি, তো আজকে এখন আর রান্না হবে না, তরকারিটা ভাবছি রান্না করে রেখে দেবো, তারপরে রাত্রিবেলায় যদি খায় তো খাবো। কারণ কি বলতো, বাড়িতে যদি কোনো কিছু যদি ভালো না থাকে না, একটু যদি ঝামেলা টামেলা কিছু হয়, আমার সেই দিনটা না খাওয়া বন্ধ হয়ে যায়। আর বাচ্চা দুটোকে তো তোমরা দেখেছো, রিয়াকে তো খাইয়ে দিতে হয়, আর আমি না খেলে তো ছোটোটা খাবেই না। তো সেরকম হচ্ছে একটা ব্যাপার। আমারও মন মেজাজ ভালো ছিল না, খেতেও বসিনি, বাচ্চাগুলোও খায়নি, রিয়াও খায়নি। তারপরে চলে এসেছি রান্না করতে। তো পুঁটি মাছগুলো ভাজবো, কারণ অনেকগুলাই আছে, বাজারে মানে শেষের দিকে গেছে তো, মানে কত দিয়ে জিজ্ঞেস করিনি, মনে হয় লাস্ট বাজার ছিল, বলেছে পুরোটা নিয়ে যাও। তো যাই হোক, ও আবার ওইভাবে বাজার করে, পুরোটা দিয়ে দেবে, যা যত হোক, ধরে নাও 30 টাকা কি 40 টাকা দিল, পুরোটাই দিয়ে দিল। ও আবার এইভাবে বাজার করা শিখেছে। তারপরে রান্না করলাম, নিয়ে এসেছিলো সাদা বেগুনগুলো। তো বেগুনগুলো কি হলো, তো ছোট বাচ্চা বুঝতে পারেনি, তো বেগুনগুলো মনে হয় জলে ডোবানো ছিল, একটা বেগুন নষ্ট হয়ে গেল, একটা নষ্ট হওয়ার ভেতরে একদম মনে হয় গড়া গড়া হয়ে গেছে, বোঝাই যাচ্ছে যে অনেক দিন যাবৎ জলে ভেজানো ছিল। না দিলেই পারতাম, আলুটা দিলেই হতো। একটা ভাবলাম বেগুনও দিয়ে দিই, তারপর তরকারিটা ওই বেগুনটা দেওয়ার জন্য একটু টেস্টটা সেরকম আসেনি আর কি। চলো তবুও রান্না করে নিলাম। আর দিয়ে দিয়েছি কুল। তো এটা যদি এমনিতে রান্না করতাম তাহলে আরও ভালো হতো, কিন্তু ওই যে বেগুনটা ভেজা ছিল জলে, তাই টেস্টটাই একটু চেঞ্জ হয়ে গেল। তো রান্না করে রেখে দিলাম, ওরা বলছে কেউ খাবে না এখন আর। খাওয়া দাওয়া যেমনই হোক, রান্না দাওয়া যেমনই হোক, আর মাঠ তো যেতেই হবে, থাকবে না। তো রেডি হয়ে গেল, ওর গেলে তো আমাকে যেতেই হবে, ওর পেছনে পেছনে আমাকেও রেডি হতে হলো। তো বলছে মাঠে যাবে, আর রাজিয়ার হচ্ছে টিউশনি আছে, ওখানে আবার ওকে ছেড়ে দিয়ে আবার আসতে হবে। তবে একবার ফোন করব, যদি আসে তাহলে আমি বাড়ি ফিরে আসবো, আর যদি না আসে পড়াতে তাহলে ভাবছি আসবো না। তো দেখা যাক কি হয়, ওখানে আগে পৌঁছাই, পৌঁছানোর পরে একবার ফোন করব। তো চলে যাই, রেজাও রেডি হয়ে, রাজিয়া রেডি হয়ে হয়নি, রিয়া রেডি হয়ে গেল। সত্যি মন মেজাজ ভালো নেই বলে কথাগুলো ভয়েসটা দিতে দিতে একটার পরে একটা বলে দিচ্ছি। মাথায় যদি একটা টেনশন থাকে না, মানে আর কোনো কিছুই সঠিকভাবে বলতে পারি না। এবার মাঠ থেকে ফিরে আসার পালা। তো রিয়া বলছে, মা দুদিন ধরে তো আমাদের খাওয়া দাওয়া এসব কিছু এলোমেলো হচ্ছে, তো আমি হচ্ছে মোমো খাবো। তো ওকে হচ্ছে এক প্লেট মোমো কিনে দিলাম 30 টাকা দিয়ে। তো হ্যাঁ, 30 টাকা প্লেট বলছি, তো মোমো দিলাম। তো ও বলছে বাড়ি গিয়ে ওটা খাবে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা, 10:30। তো আজকে তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর হচ্ছে মাঠ থেকে এসে রিয়া তো তখন মোমো নিয়ে আসছিল, তোমরা দেখছিলে। তো ওই মোমোটাও খেয়েছিল মাঠ থেকে এসে সঙ্গে সঙ্গে। আর আজকে একটু আগেও চলে আসছে, কেন চলে আসে বলো তো? ওর ওখানে মাঠে গিয়ে প্রচুর পা ব্যথা, প্র্যাকটিস করতে করতে না পা ব্যথা হয়ে গেছে, তো প্রচুর পা ব্যথা। তো আগে হচ্ছে ও ছুটি নিয়ে চলে আসছিলাম। তারপর রাস্তায় হচ্ছে মোমো কিনে দিয়েছিলাম, বিকালে আর টিফিন করতে হয়নি, ওটাই খেয়ে নিয়েছিল এসে। তারপর রাজিয়ার পড়া ছিল, পড়া তো আজকে আর হলোই না, আসলোই না। তারপর ওখান থেকে এসে রুটি বানালাম, তরকারি ছিল, তো আমি রুটি খেলাম আর ওরা ভাত খেলো। আর এই যে রাজিয়া এখনও খাচ্ছে, রিয়া পায়ের ব্যথাতে জ্বর চলে এসে তো ও শুয়ে গেছে। তো আমি একটু সরিষার তেল গরম করে নিয়ে আসছি, ওর পাগুলোতে মালিশ করে দেবো। ড্রেসটাও কিন্তু এখনও চেঞ্জ করিনি, শোয়ার আগে আগে চেঞ্জ করব। তো ভাবলাম ভিডিওটা তো তখন থেকে করা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো একটু ভিডিওটা স্টার্ট করি। তো এখন ওখান থেকে এসে শুধু রুটি বানিয়েছি, তরকারি কিছু করিনি। আর দুপুরে যে পুঁটি মাছ দিয়ে তরকারিটা রান্না করেছিলাম, বেগুনগুলো যে কিনে নিয়ে আসছিল, ওই বেগুনগুলো মনে হয় জলে অনেক দিনে ভেজা ছিল, তো কেমন একটা গন্ধ গন্ধ উঠছিল বেগুনগুলো। তো এখনও তরকারিটা আছে, তো রিয়া তরকারিটা খেলো না, বলছে কেমন একটা গন্ধ ছাড়ছে তরকারিটা, ওই যে জলে ভেজানো থাকলে যেই গন্ধটা হয় ওই রকম। তো ওটা দিয়ে তো খেলোই না, একটু খেলো আর খেলো না। তারপরে হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। তারপরে তো খাওয়া দাওয়া তো সবার কমপ্লিট, এখন হচ্ছে ওর পা মালিশ করে দিতে হবে। বিছানা রেডি হয়ে গেছে সব কিছু, কোনো কাজ নেই, সব গুছিয়ে নিয়েছি। যেহেতু শরীরটা খারাপ, পায়ের ব্যথায় আবার জ্বর চলে আসবে, ছটফট করছে পায়ের ব্যথায়। এখন হচ্ছে মালিশ করে দেবো, দিয়ে তারপরে দেখি কী করি। আরও একবার তোমাদের সামনে আসবো সব কিছু গুজগাছ করার পরে, আরও একবার ক্যামেরায় আসবো। তো চলো এখনকার মতো শেষ করি।
তো বন্ধুরা সবাই কমেন্ট করেছিলে, ভিডিওটা আমি শেষ করতে পারিনি সেদিনে, মানে তোমাদেরকে বলেছিলাম এই দুদিনে মানে এত ঝামেলার মধ্যে এত ব্যস্ততার মধ্যে যাচ্ছি যে তোমাদের হ্যাঁ এরকম আর কি সুন্দর ভিডিও দিতেই পারছি না আর কি, ওরকম ভালো ভালো ভিডিও দিতেই পারছি না। কারণ ভালো ভিডিও করার জন্য ভালো মোমেন্ট দরকার, কোথাও যেতে হবে একটু এরকম কিছু, বাইরে থেকে আর ঘরের ভিডিও কত দিব বলো। তো দুদিন ধরে তো তোমরা শুনতেই পাচ্ছ, দুদিন না এই কদিন ধরে বেশ একটা সমস্যা চলছে এই বাড়িটা নিয়ে, এটা নিয়ে। তারপরে হচ্ছে সব শেষে কি বললাম তো, ওই যে বললাম বাড়ির মালিক এরকম বললো, কাকু বললো। তারপরে হচ্ছে আমার ঘর থেকে হচ্ছে সবাই ঘর থেকে ফোন করেছিল, তারপরে মালিককে, তারপরে রিয়ার বাবাও ফোন করেছিল। রিয়া তখন বলল ওর বাবাকে যে বাবা এই এই ব্যাপার। তো পুরো ব্যাপারটা যেহেতু আমি মিডিয়াতে শেয়ার করতে পারছি না, কারণ শেয়ার করব পারছি না বলতে না, করব যদি এর উপরে যদি ঊর্ধ্বে চলে যায় তাহলে আমি করব, এর উপরে যদি চলে যায় তাহলে অবশ্যই শেয়ার করব, কেন করব না, অবশ্যই করব। তো
হ্যাঁ, তো বললো, ফোন করে বললো যে আপনি তো বাড়ির মালিক, তো কেন এরকম এরকম হবে এই এই ব্যাপার। তো বললো যে ঠিক আছে, ওই ব্যাপারটা নিয়ে কোনো কিছু আপনাকে আর ভাবতে হবে না, আমি আছি, এটা ওটা এইসব নিয়ে আর কি। তো বুঝতেই পারছো, অত ক্লিয়ারলিভাবে বলতে চাচ্ছি না, কারণ যেহেতু আমার ভিডিও ফলো করে, তো ওই হিসাবে আর অতটা ক্লিয়ার করতে পারছি না। তবু আমি করব, এই না যে আমি ছেড়ে দেব, তো এই না যে আমি ছেড়ে দেবো, করবোই না, করব। তো অবশ্য রিয়ার বাবাকে যেহেতু ফোন করেছে, আর রিয়ার বাবা বলেছে যে ঠিক আছে, আমার যেহেতু কারণ সবসময় যখন তখন তো আসা সম্ভব না, তো বলছে আমার এই মাসে ছুটি নেই, পরের মাসে ছুটি নিয়ে আমি আসছি, ব্যাপারটা আমি এসে কথা বলবো, তো এই পর্যন্ত বলেছে। তো আর আমার ভিডিও দেখেছিল, তারপরে রিয়ারাও বলেছিল ফোন করে, আর আমার ভিডিও দেখেছিল, দেখার পরে তারপরে আগে প্রথমে আমার ভাইদেরকে ফোন করেছিলাম, তারপরে আমার ভাইরাও বলল, রিয়ারাও ফোন করে বলল। কারণ একটা দেখো, আমি তো বাচ্চার পড়াশোনার সূত্রে এসেছি, কারণ আমি তো দুটো বাচ্চা নিয়ে এখানে তো পালিয়ে চলে আসিনি না, দুটো বাচ্চা নিয়ে তো আমি চুরি করে চলে আসিনি, যে দুটো বাচ্চা নিয়ে চলে আসিনি, সুস্থ মতো রীতিমতো আমাকে রিয়ার বাবা রেখে গেছে, স্কুলে ভর্তি করে দিয়ে গেছে যে এই স্কুলে পড়বে, এখানে থাকবে, এমনকি ঘর ভাড়া ঠিক করে দিয়ে গেছে, স্কুল ঠিক করে দিয়েছে, সব কিছু ঠিক করে দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পরে তারপরে তো এমনটা হয়েছিল। তো আমি তো দুটো বাচ্চা নিয়ে আছি, আর আমাকে তো ওরকমভাবে কেউ এখানে, আমি শুধু বাড়িতে না, কেউ কিছু আমাকে বলতে পারবে না। তো আমার পার্সোনাল নিয়েও কিছু সমস্যা না, আমার সমস্যা ছিল একটা যে ভিডিও নিয়ে তো তো কিছু কিছু বলছে যে ভিডিও নিয়ে সমস্যা। আর হচ্ছে আমি আনকালচার লোকেদের কথা নিয়ে আমি এইসব বলতে চাই না। হয়তো আপনারা বলবেন যে ওরা না হয় এরকম এরকম, তো আপনি একজন এডুকেট হয়ে কেন এরকম কথা ধরছেন বা মাথায় নিচ্ছেন, হয়তো এটাও বলবেন। তো যাই হোক, ওইসব কিছু আমি ছেড়ে দিলাম। তো আগে রিয়ার বাবা আসুক, 10 তারিখে আসতে চেয়েছে, 10 তারিখে আসার পরে তারপরে কি বলছে শুনুক। আর আপনারা এটাও অনেকেই কমেন্ট করে বলেছেন যে প্রয়োজনে ঘর চেঞ্জ করেন, আর পড়াশোনার জন্য বেস্ট জায়গা হচ্ছে মেদিনীপুরে, মেদিনীপুর শহর ছাড়বেন না। সত্যি খুব সুন্দর কথা বলেছ। আমার আগ পর্যন্ত দেখো, আমি যখন আমার মাঝখানটায় আমাদের ব্যাপারটা এরকম হয়ে গেছিলো, তখন আমি যে আজ পর্যন্ত আমি জেদ করে আছি যে বাচ্চা দুটোকে আমি পড়াশোনা কমপ্লিট করেই ছাড়বো, আমি এই জেদটা নিয়ে আছি। আর মাঝখানে কি শুরু থেকে এই পর্যন্ত এতটা আমার পরে মানে কি বলবো, এই গেল। তো এতটা স্ট্রাগল করলাম, কিন্তু তখনও কখনো ভাবিনি, মানে কি বলবো যে ডুবে যাওয়া পর্যন্ত আমি ভাবিনি যে নিয়ে চলে যাব বাড়িতে, হার মেনে যাব, পড়াশোনা করাবো না, এসব কিছু ভাবিনি। আমি ভাবছি জেদ করে যে না, আমি কমপ্লিট করেই ছাড়বো, কমপ্লিট করেই যাব, লোকের কথায় আমার কিছু যায় আসে না, এবার আমি আমার মতো করে চলবো। আমি যেহেতু যেই উদ্দেশ্য নিয়ে এসেছি আমি সেই উদ্দেশ্যটা পূরণ করেই ছাড়বো। তো চলো আজকে এই পর্যন্তই, পরেরটা তুমি বুঝতে পারবে অবশ্যই।